ও বৌদি বৌদি, আজকে তো শনিবার, নিরামিষ, তাইলে কি রান্না করবা?
ঠিক আছে চল তাহলে মাঠ দিয়ে সবজি নিয়ে আসি।
চলো তাইলে।
টাটকা টাটকা সবজি ছিঁড়তে যে কি আনন্দ, যে এত অনেক বড় বড় হয়ে গেছে, বাতি হয়ে গেছে। শীতের সবজি টাটকা টাটকা মূলো, মূলো আর মূলো শাক দুটোই হয়ে যাবে। অল্প কটা কুমড়ো শাক নিয়ে নেব, এই ডগাটা নিয়ে নিলাম।
চলো রান্নাঘরে।
প্রথমে সবজিগুলো কেটে নিই। লাউ শাকের মতো কুমড়ো শাকগুলোও ছাড়িয়ে নেব। মূলো থেকে মূলো শাকগুলো কেটে নিচ্ছি। কুমড়ো শাকের ডাঁটাগুলো দিয়ে দেবো। বেগুন, মূলো কেটে নিচ্ছি। সিমের শিরগুলো ছাড়িয়ে নিই। সবুজ শাকে কালো লঙ্কা ফাড়া। আলু আর মূলো সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি জল। আলু মূলো ঢেলে দিচ্ছি। আলুগুলো খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এখন সবজি আর শাকগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, কাঁচা লঙ্কা, সামান্য হলুদ। সম্বারের জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল, শুকনো লঙ্কা, কালো জিরে, আদা, শাক, সামান্য বেকিং সোডা। শাকটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
সবসময় মাছ মাংস খেলেই হবে, শাক ভাতও খেতে হবে।
আর আমার বৌদির মতন রান্না করতে হবে।
সমীরণ বৃষ্টি মণ্ডল, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।